হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে সামার সিজনের জন্য। এখন যে সামার সিজন চলছে, এই সামার সিজনের জন্য স্পেশাল কিছু টু পিস কালেকশন দেখিয়ে দেবো অফার প্রাইজে নিয়মের সল থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি যে কালেকশন দেখিয়ে দেবো এটার মধ্যে তিনটা কালার হবে। তো আমি ফার্স্টে একটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে হবে। ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে। এটা হচ্ছে এমব্রয়ডারি, এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা। এইখানে যে ডিজাইনটা করা আছে মনে হচ্ছে কিন্তু যে স্টোন বসানো, কিন্তু এইটাও কিন্তু এমব্রয়ডারি করা আছে। আর এটা কিন্তু কাবুলি স্টাইলে, এই যে নিচে কিন্তু খুব সুন্দর করে কাবুলি স্টাইলে করা আছে। আর লেস দিয়ে কিন্তু দুই পাশেই করা আছে, এভাবে লেস দিয়ে দুই পাশে করা আছে। এটার বডি আছে 42, 40, 42 হবে। স্লিভের পোর্শনটা হবে এটা খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে। এইগুলো কিন্তু 100% কটনের মধ্যে হবে, একদম 100% কটনের মধ্যে সেমি লং হবে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা কিন্তু ব্যাক সাইডটা হবে। আর এটার সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা কিন্তু হচ্ছে কাবুলি স্টাইলের সালোয়ার, এই যে ফ্রি সাইজ। আর এখানেও কিন্তু খুব সুন্দর করে যেভাবে করে সেলাই দেওয়া আছে, এভাবে করে খুব সুন্দর করে সেলাই দেওয়া, এখানে কিন্তু লেস দেওয়া। আর এগুলো 100% কটনের মধ্যে, এগুলো প্রাইস পড়বে হচ্ছে মাত্র 650 টাকা করে। একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা করে। আর যারা হচ্ছে হোলসেল নেবেন তারা স্ক্রিনে থাকা নাম্বারে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, একদম রিজনেবল প্রাইসে কিন্তু এগুলি পেয়ে যাবেন। তো এটার মধ্যে কালার হচ্ছে তিনটা, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেন এটা হচ্ছে অ্যাশ কালার। মাত্র 650 টাকা করে এত গর্জিয়াস টু পিস কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এই যে XXL size, এগুলো কিন্তু 36 থেকে 44 পর্যন্ত হচ্ছে আপনারা ইউজ করতে পারবেন। এই যে কালার হচ্ছে তিনটা, তিনটার প্রাইসে কিন্তু 650 টাকা করে থাকবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হচ্ছে শপে এসে ভিজিট করতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়মেন সল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সব চ্যানেলের সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।